আসসালামু আলাইকুম। মরিচ চাষ তো আমরা হরহামেশা করেই থাকি, কিন্তু মরিচ চাষে যদি আমাদের অধিক ফলন পেতে হয়, পর্যাপ্ত পরিমাণে আমরা সবগুলো গাছে একই পরিমাণে যদি আমরা ফলন পেতে চাই, সেখানে আমাদের ছোট্ট একটি কাজ করতে হবে। চলুন জেনে নেই কাজটি কী। এই যে গাছ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অল্প পরিসরে প্রায় 10-20টার মতো চারা লাগানো হয়েছে। এই গাছের নিচের থেকে আমরা যা করব তা হচ্ছে পরপর তিনটি ব্রাঞ্চ এখান থেকে আমরা ধারালো একটা যন্ত্র দিয়ে কেটে দেব। অবশ্যই যন্ত্রটি আপনার ধারালো হতে হবে, ধারালো না হলে অন্য কোনো অস্ত্র দিয়ে আপনি কাটতে পারবেন না। তো আমরা একে একে এখান থেকে তিনটি ব্রাঞ্চ আমরা নিচ থেকে কি করব, কেটে দিব। দেখতে পাচ্ছেন এই যে তিনটা ব্রাঞ্চ আমরা একে একে কেটে দিলাম। এতে কি হলো, দেখা যাবে নিচের গাছে যদি আপনার এই যে পাতাগুলো থাকে, থাকার কারণে নিচে মানে ঝোপঝাড় হওয়ার কারণে পোকামাকড় উপদ্রব বাড়ে। আবার হচ্ছে আপনার রোদের আলোটা সঠিকভাবে গাছের গোড়ায় পায় না। এই নিচের শাখা প্রশাখাগুলো নিচ থেকেই সমস্ত রকমের সার বা খাদ্য খেয়ে থাকে, যার কারণে খাবারের পরিমাণটা উপরের দিকে আসতে পারে না, যার কারণে উপরের দিকের ফলগুলো ছোট হয়। একে একে প্রত্যেকটা গাছ আমরা এভাবে কি করব, কাটিং করে নেব। তো দর্শক দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এই যে মরিচের নিচের পরপর তিনটি ব্রাঞ্চ আমরা একে একে কেটে নিয়েছি। আপনারা যদি প্রত্যেকটা গাছে এখন লক্ষ্য করেন, এই প্রত্যেকটা গাছের নিচে দেখেন, দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা গাছ আমরা খেয়াল করে দেখলে প্রত্যেকটা গাছের আমরা তিনটি করে ব্রাঞ্চ কেটে নিয়েছি। তবে এই ব্রাঞ্চ কাটা পর্যন্তই আমাদের কিন্তু থেমে থাকা না, এখানে আমাদের কি করতে হবে, যে কোনো ধরনের একটি ছত্রাকনাশক, আপনারা ম্যানসার বা ট্রাইকোডার্মা যে কোনো ধরনের একটা ছত্রাকনাশক এখানে স্প্রে করে দিবেন। আমরা যখন গাছের প্রত্যেকটা সারি থেকে যে ব্রাঞ্চ থেকে তিনটি করে ব্রাঞ্চ আমরা কেটে দিয়েছি, তারপরে সাথে সাথেই আমরা দেরি না করে এখানে ছত্রাকনাশক স্প্রে করে দিব। প্রত্যেকটা গাছে আমরা একইভাবে এভাবে করে যদি আমরা ছত্রাকনাশকটা স্প্রে করে দিই, তাহলে আমাদের ছত্রাকজনিত রোগের আক্রমণটা এখান থেকে আমরা অনেকটা মানে নিস্তার পেতে পারি।